Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম সাপ্তাহিক চাকরির খবর নিয়ে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী, পদ সংখ্যা 460 জন, নাবিক নৌ ভর্তি এ 20-25 ব্যাচ। এ নিয়ে আমার একটা ভিডিও আছে স্পেশাল আলাদা, আমার চ্যানেলে দেখে আসবেন বা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, বিস্তারিত আলোচনা আছে এর ভিতরে। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন গাইবান্ধা, পদ সংখ্যা 101 জন, পরিসংখ্যানবিদ 4, কোল্ড চেইন টেকনিশিয়ান 1, স্টোর কিপার 5, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন। এরপরে বাংলাদেশ ব্যাংক, পদ সংখ্যা 77 জন, সহকারী ব্যবস্থাপক 3 জন, সহকারী ব্যবস্থাপক 1 জন, আইসি সহকারী ব্যবস্থাপক উৎপাদন 3 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা 1 জন, অফিসার জেনারেল 3 জন, সহকারী কারিগরি কর্মকর্তা 1 জন। এরপর বাংলাদেশ চা বোর্ড, পদ সংখ্যা 48 জন, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদ সংখ্যা 18 জন, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর পদ সংখ্যা 40 জন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ভুয়া বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেজন্য এটা আমি রিমুভ করে ফেলেছি। এখানে আপনার ওয়ার্ড স্বাস্থ্য সহকারী একটা বিজ্ঞাপন ছিল, সেটা আমি রিমুভ করে দিয়েছি, এটা আপনারা আবেদন করবেন না, রিকোয়েস্ট থাকবে। আর এখানে ছিল এজেন্সির মাধ্যমে পদের নিয়োগ, বিভিন্ন এজেন্সিতে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা রিমুভ করা হয়েছে, এটা আপনারা দরখাস্ত করে প্রতারিত হবেন না। তো এরপর দেখতেছেন TMSS heart centre, পদ সংখ্যা 28 জন, সহকারী অধ্যাপক নেবে 1 জন, মেডিকেল অফিসার নেবে 6 জন, স্টাফ নার্স নেবে 20 জন। কুয়েটে প্রকাশ করেছে বিজ্ঞপ্তি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 26 জন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো আপনারা আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে এই চ্যানেলে বিভিন্ন বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়। এখানে আপনাদের ঘুরে আসার জন্য অনুরোধ করল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো ধন্যবাদ, চলে যায় ভিডিওতে। তো খোলা প্রকৌশল বিদ্যালয়ে 26 জন নেবে। আপনারা এখানে দেখতে ডেপুটি রেজিস্ট্রার, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, ইলেকট্রিশিয়ান, বাজেট সহকারী, lineman, transport helper, officer, office সহায়ক, সিকিউরিটি গার্ড, ক্লিনার।
বাংলাদেশ বিমান বাহিনী, এ বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। North West Power Generation Company, পদ সংখ্যা 15 জন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে দেবে পদ সংখ্যা 28 জন। মিটার রেটার কাম মেসেঞ্জার 28 জন, চুক্তিভিত্তিক। ডাচ বাংলা ব্যাংক লিমিটেড একটা সুন্দর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, অবশ্যই ডিসক্রিপশনের ভিতরে লিঙ্ক দেবো, অথবা আমার চ্যানেলতে দেখে আসবেন ঘুরে। তো এখানে আছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল, পদ সংখ্যা 50 জন, সেলস অফিসার, HSC pass আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ ব্যাংকের বিস্তারিত এখানে দেওয়া আছে। চা বোর্ডে নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সাপ্তাহিক চাকরির খবরের বিজ্ঞপ্তি। তোমার চ্যানেলটা ভালো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও কোনো সপ্তাহে হাজির হবো সামনের সপ্তাহে নতুন একটি সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।